এত বেলা হয়ে গেছে তবুও যেন মেঘলা, আর আজকে ঠান্ডাটা ভীষণ পড়েছে। আর এদিকে ভাই পড়াশোনা করছে, আর আমি সব রকম সবজি কেটে পুঁইশাক কেটে চচ্চড়ি বসিয়ে দিয়েছি।
কোনটা বেরোবো?
আর মা এদিকে স্কুলে গেছে। আর পাশ এই চচ্চড়িটা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। মুসুরির ডালটা, মুসুরির ডাল না, এটা মুগ ডাল ভাজা করে নিচ্ছি, খিচুড়ি হবে বলে। আর এই তো এদিকে চচ্চড়িটা হয়ে গেল। আর মাও এসে গেছে, খিচুড়ি বসিয়ে দিয়েছে, খিচুড়িটাও হয়ে এসছে আর কি।
খিচুড়িটা হয়ে এসছে না?
তো বন্ধুরা, আজকে তোমাদের আমাদের নতুন ফ্ল্যাটের ফ্ল্যাটটা কেমন সেটা তোমাদের আজকে একটা ফ্ল্যাট ট্যুর দেবো বলে ভাবছি। তো এই যে ফ্ল্যাটের দিকে মা ঢুকছে দরজাটা খুলে, আর এটা হচ্ছে ফ্ল্যাটের সিঁড়ির নিচটা, একটা সাইকেল রাখা আছে। আর এই পাশের যে ফ্ল্যাটটা বাঁ দিকে, এটা আমাদেরই ফ্ল্যাট। হ্যাঁ, এখন লোক রয়েছে এই বাঁ পাশের উঠতেই, এই সামনেরটা আমাদের নয়। এরপর আমরা মানে এরপর মা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আজকের এই ভিডিওটা মাই করছে। তো হাই এভরিওয়ান, আরও একটা নতুন দিন নতুন ব্লগ সঙ্গে তোমাদের নিয়ে শুরু হচ্ছে পথ চলা। তো আমি অনেক দিন আগেই ফ্ল্যাটের ভিডিওটা মা তুলে রেখেছিল, মা তো তুলে রেখেছে, তাই একটু অন্যরকম হবে, তাও তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। তা এই যে ফ্ল্যাটের আমাদের ফার্স্ট ফ্লোরে মা উঠে পড়লো। আর এই পাশে এই যে এই যে দরজাটা দেখছো, এটা আর একজনের জায়গা ছিল, তার ফ্ল্যাট, এটা অন্য লোকের ফ্ল্যাট। হুম, সামনেরটা অন্য লোকের। এই যে ঘুরছে, এই যে আমাদের ফ্ল্যাট, এই যে দরজা খোলা রয়েছে, মিস্ত্রিরা কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন রং টং করছে। এই যে ফ্ল্যাটের এন্ট্রান্স এটা। তা আমাদের জায়গা অল্পই ছিল, তাই ছোটই ফ্ল্যাট এটা পেয়েছি আমরা। হুম, এই ফ্ল্যাটের দিকে মা ঢুকলো, আর সোজা বাথরুম রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম ঘর। হ্যাঁ, প্রথম ঘর এটা। দেখো ছোট্টর মধ্যে বেশ সুন্দর ফ্ল্যাটটা। আর পুরো মানে এই ঘরটার ভেতরে প্রচণ্ড আলো রয়েছে আর কি। আমাদের এই বাড়ির তুলনায় ওই ফ্ল্যাটটায় ভীষণ আলো। হুম, মা এই ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা তুলছে আর কি। হুম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে মিস্ত্রি, মানে যে রঙের মিস্ত্রিরা রঙও হয়েছে আর কি। আচ্ছা, এবার চলে যাচ্ছে এই এই পাশে হচ্ছে আমাদের কিচেন। আর এইটা এখানে বেসিন রয়েছে, এখানে জুতো টুতো রয়েছে মিস্ত্রিদের। এই যে এইটা একটা বেসিন। আর হ্যাঁ, বেসিনে এখানটা টাইলস লাগানো হচ্ছে। এটা হচ্ছে রান্নাঘরটা, রান্নাঘরেও কিন্তু বেশ আলো রয়েছে আর কি।
যা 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 যা।
মা তাও ভালোই তুলেছে আস্তে আস্তে। আসলে ভিডিও তুলতে জানে না, তাও যে তুলেছে এটাই অনেক বড়। এটা আগে যে জানুয়ারি মাসের দিকে শরীর খারাপ হয়েছিল না, এটা আমাদের দ্বিতীয় ঘরটা, হুম দ্বিতীয় ঘরটা আর কি। তাও তার আগেই ভিডিওটা তোলা ছিল। তা আমি ভেবেছিলাম ওই চ্যানেলে পাঁচ হাজার হয়ে যাবে, তখন আমি তোমাদের দেখাবো। তা আমি আজকে একটু ভিডিওটাতে মা বললো তো দেখিয়ে দে। আচ্ছা, এটা আমাদের দ্বিতীয় ঘর। এই ঘরেও কিন্তু অনেকগুলো জানলা আছে, তিন তিন তিনটে না দুটো জানলা আছে, এই একটা জানলা আর এই পাশে একটা জানলা, আর এই এদিকটা হচ্ছে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, মানে বারান্দা রয়েছে আর কি। এটা আমরা যে জায়গাটা দিয়েছি, জায়গার পরিবর্তে এই ফ্ল্যাটটা আমরা পেয়েছি আর কি। আজকে আমার গলাটা একটু ভাঙা ভাঙা থাকবে, কেন ঠান্ডা তো লেগেছে তো জানোই। এই যে মা একটু বারান্দার দিকে যাচ্ছে, মানে ব্যালকনির দিকটা যাচ্ছে, ছোট্টই একটা আছে। এটা ওই পাশের বাড়ি, ওই দিকটা হচ্ছে পাশের বাড়ি আর কি। মাতা আস্তে আস্তে করে ভিডিওটা তুলছে আর কি। এটা হচ্ছে পাশের বাড়ি। আর এই ব্যালকনির দিকটা সবই মানে গ্রিল লাগানো আছে আর কি। এই যে ছোট্টর মধ্যে বেশ সুন্দর, খুব আলো ঝলমল করা একটা ফ্ল্যাট, খুব সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগে। আর এই মানে এই ফ্ল্যাটগুলো তোমাকে বলছি, মানে আমাদের যেই সাইডটা বাড়ি ছিল সেই সাইডটাই আমরা ফ্ল্যাটটা পেয়েছি আর কি। ফার্স্ট ফ্লোরে পেয়েছি, মানে ফার্স্ট ফ্লোরটাই আমাদের দিয়েছে আর কি। এই যে এটা মেঝেটা মা দেখাচ্ছে আর কি, দেয়াল টেয়াল সব দেখাচ্ছে আর কি। তাকে যা হোক তাও ভালোই তুলেছে, বোঝা যাচ্ছে আর কি। আর মিস্ত্রিদেরকে বলা আছে তোমাদের নিজেদের পছন্দ মতো রং করে দিও। আর এই দরজা রয়েছে আর কি, তো ওরা ভালোই করেছে, খারাপ লাগছে না। আচ্ছা, এটা আমাদের বাথরুম, ছোট্টর মধ্যে বাথরুম রয়েছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, ছোট্টর মধ্যে আর কি, বেশ সুন্দর। বাথরুমেও আলো খারাপ নেই কিন্তু। আর এই বাথরুমের ওপরেই রয়েছে ওই যে ছোট্ট মতো একটা জায়গা থাকে না স্টোর রুমের মতন, সেটাও রয়েছে আর কি। মা বোধহয় তুলতে পারেনি ভিডিওটা।
তো এই ফ্ল্যাটটা, তো আমরা তো এখানেই থাকি। আর এই যে এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সটা, এন্ট্রান্সটা ঢুকেই একটা, হ্যাঁ একটা রুম, তারপরে কিচেন, তারপর আরেকটা রুম, তারপরে বাথরুম রয়েছে। আর ওইটা হচ্ছে পাশের বাড়ি ফ্ল্যাট। তো এই আর নিচের ফ্ল্যাটটা আমরা পরে তোমাদের দেখাবো, এখন তো ওখানে লোক রয়েছে। মেঝে টেঝেগুলো পরিষ্কার করে, মানে মিস্ত্রিটা খুব ভালো পরিষ্কার করে সব কাপড় টাপড় দিয়ে রেখেছে আর কি। তা তোমাদেরকে আজকে এই ফ্ল্যাটের ট্যুরটা দিলাম। তো অনেকেই আমাদের কাছে HomeToure চাও, HomeToure চাও, কী আর HomeToure দেবো, তা এই ভেবে ভেবে HomeToure দেওয়া হয় না। তাও একবার ভেবেছিলাম যে আমাদের ওই চ্যানেলে মানে জলসা লুকিয়ে পাঁচ হাজার হয়ে যাবে, তারপরে একটা HomeToure দেবো। তো সেটা একটা চিন্তাভাবনা আছে, তো দেবো আর কি। তো হয়ে যাক আর বেশি দূর বাকি নেই। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ফ্ল্যাটটা জানিও কমেন্ট করে। আর এদিকে আমাদের তো খিচুড়ি রান্না হয়ে গেছে। তা মা স্কুলে গেছিলো, ভাইয়ের অ্যাডমিশন করছে, মানে ভাই ক্লাস টেনেই আবার পড়বে আর কি। হ্যাঁ, এই কেন কী কারণ সেটা আমি তোমাদের পরেই বলবো। হচ্ছে মঙ্গলবার, তা আমি তুমি তো দেখলেই তো পুঁই শাক চচ্চড়ি করলাম, আর মা খিচুড়িটা রান্না করলো, মা গেছিলো স্কুলে। আর তোমাদেরকে অনেকেই বলছি যে ভাই এবারে আর মাধ্যমিক দেবে না, ও পরের বার দেবে। সে কেন কি বৃত্তান্ত সে পরেই আমি বলবো আর কি। তা চলো এখন খেয়ে নিই, আর তো আগে খাই তারপরে কথা।
আসা যাচ্ছে না।
একটাতে দিও না, হ্যাঁ।
আজকে মঙ্গলবার ওই চাটনি খেতে হবে।
তো বললাম মঙ্গলবার, তো আমাদের তো নিরামিষে, তো ডালে চালে মানে খিচুড়ি, মানে আতপ চাল দিয়ে খিচুড়ি করেছে, আর পুঁই শাকের চচ্চড়ি হয়েছে। এখানে একটু পাঁপড়ও ভাজা রয়েছে, তরকারি তো বললাম পুঁই শাকের, আর লেবু রয়েছে, একটা আমের আচার রয়েছে।
হুম।
হুম, তুমি যেটা খাবে খাই।
লেবু খাবি?
আর আমাদের ফ্ল্যাটটা তো দেখলেই তোমরা কেমন লাগলো বলবে। আর ওখানে তো আমরা আমাদের আগে বাড়ি ছিল, সেই বাড়িটাও দুটো বাড়ি মিলিয়ে একটা ফ্ল্যাট হয়েছে, তা দেখেই নিলে।
হুম।
তো চলো খাই।
হুম। খিচুড়ি কে আনলে? মা করেছে।
হুম,
আর তরকারিটা তরকারিটা কে করেছে দি?
আমি করেছি। দেবো মা? আর একটু দেবো?
আরে না,
তো কাছে দেবো?
হুম।
শীতের মধ্যে তো গরম গরম খিচুড়ি ভালোই লাগে খেতে।
এটা দেবো?
হুম হুম। কিন্তু ওইটাই খেতে হবে, ওইটাই খেতে হবে, বোনা খিচুড়ি।
হুম, কোনটা? চশমা খোল। তো বন্ধুরা গরম গরম একদম গরম খিচুড়ি এই নামানো হয়েছে আর কি, আর তরকারিও গরম একদম। আমি লেবু নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবু। তোমরা তো জানো আমি গন্ধরাজ লেবু খেতে ভালোবাসি। তো চলো খাই।
হুম, অনেক লঙ্কাও দিতে, লঙ্কা দিস না, লঙ্কা দিস না মা।
হুম, পুঁই শাকের চচ্চড়ি মধ্যে কুমড়ো, বেগুন,
যা যা তরকারি ছিল
হুম
হ্যাঁ, বললাম না লঙ্কা আমার পাতেই পড়ছে।
হুম, এটা দেবো
হুম।
দে, আমাকে লঙ্কা দে, আমাকে লঙ্কা পড়েছে একটা।
দেবো।
হ্যাঁ দে। তো যা বলতে পারি, শীতের মধ্যে খিচুড়ি খুবই ভালো লাগে খেতে।
হুম।
গরম গরম জিনিস, যত গরম গরম জিনিস খাওয়া যায় তত ভালো লাগে।
যদি লাগে কারো।
শীতকালে না নিরামিষ দিনে না অসুবিধা হয় একটু, এইটা সহজ হলো।
বেলা হয়ে গেছে, তাড়াতাড়ির মধ্যে পেতে তাড়াতাড়ি মনে হলো।
হুম, বেলাটাও হয়ে গেছিলো। হাঁড়িটা ওইদিকে সরিয়ে দিলাম,
হুম, বললাম তো
লাগে কারো তার নেবে। মূলোগুলো ভালো ছিল না, দিয়েছি তাও অল্প অল্প।
কয়েকদিন হয়ে গেছে না,
হুম, শীতেতে খারাপ হয়ে গেছে।
কাঁচা জিনিস এনেই একদিন থেকে দুদিন তার বেশি রাখলেই।
তুই লেবু নিয়েছিস?
হুম।
চিপা হয়নি। শীতকালে না টক টক খেতে ভালোই লাগে। শীতকালে টক মিষ্টি দুটো জিনিসই। তবে আমার মিষ্টি খেলে অত মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মিষ্টি শ্যুট করে না খেলে, মানে অ্যাসিডিটি ইয়ে হয়ে যায়, গায়ে সম্বল মতন হয়। আসলে মিষ্টি খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছি তো, চাতেই খাওয়া হয় একটু মিষ্টি, তাও কম।
চা দিয়ে অল্প করে করে মিষ্টি খাই, এটা শুট হয়ে যায় শরীরে।
না, স্যুট হওয়ার জন্য না, মিষ্টিটা না খালে ভালো শরীরের পক্ষে মিষ্টি।
আর এতে মানে বেশি মিষ্টি খাইলে আমি মুখে দিয়ে ফেলছি, হাত আমি মুখে মুখে বসি, ও বলছে দাদা কী করবো, না হাত সমান যায়।
শীতের জন্য না বেরোনোর যায়, বেরোনোর ছিল, বেরোনোর বেরোতে পারছি না। আমার এত, আমার না ঠান্ডা আমি সহ্য করতে পারি না একদম। গরমে খুব কষ্ট হয়, কিন্তু
আর দিতে কিন্তু না দিয়ে ভালো করে সংসারটা।
আমাদের রাখুন না।
কি ও খা, আমি নেবো না, আমি নেবো না,
হুম, বললাম একটু আমার জন্য রাখবি না।
ওই চলছি না। তো খুব তাড়াতাড়ি কাজ করতেছে, তাই না?
হুম,
খুব তাড়াতাড়ি কাজ করতেছে মানুষটা, তাই না?
সে হুম ভিডিও বানানোর কথা, সে ভিডিও পর্যন্ত আমি বানাতে পারছি না, কেন স্কিন কেয়ার করতে পারছি না, জল লাগবে বেশি, মাথায় জল লাগবে, শ্যাম্পু করতে হবে, সে ভিডিও আমি করতে পারছি না।
ছাদে না গিয়ে একটু শুলে ভালো হয়।
শুয়ে পড়ো, ছাদে যেতে হবে না। এত মশা না,
কেটে নিয়ে এমনি।
এই সব আছে।
হুম। কোথায় কোথায় যেতে হবে সে জিজ্ঞেস করেছিস কি?
ও
কোথায় যেতে হবে সে জিজ্ঞেস করেছিস কি?
বলে দিয়েছে।
কোথায়?
পরে আমাদের ঘরে সবাই খিচুড়ি ভালোবাসে আসলে। তাদের এটা আতপ চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি আরও ভালো আসে।
বসে বসা বলি
না, প্রচণ্ড মশা লাগছে। আর মা খিচুড়িটা ভালো করে।
তোকে এটা খা বাবা, বাবা তোকে এটা খা।
হুম হুম।
নেবে?
না।
নে নে নে। আজকের ভিডিওটা খুবই সিম্পল, তোমাদের ওই বাড়িটা দেখানোর জন্যই ভেবেছিলাম যে ওই চ্যানেলে পাঁচ হাজার হয়ে যাক, তাই আমি বললাম না আজকে এই ভিডিওটাই দেখিয়ে দিই মা। আর ভিডিওটা তোমরা বুঝতেই পারছো মা তুলেছে, হ্যাঁ একটু নড়চড় হচ্ছে, জাস্ট তোমরা দেখতে পেলে এটাই। আর নিচের যে ফ্ল্যাটটা তোমাদের যখন ওই ঘরে রয়েছে তো লোক রয়েছে, খালি হবে, ওটা রং হবে, তখন আমরা দেখাবো। নিচের ফ্ল্যাটটা আমাদের পরেই কেনা হয়েছে, কিন্তু যিনি প্রমোটার ওনারই আর একটা জায়গায় ফ্ল্যাট আছে তো, যেই মানে যাদের বাড়ি ফ্ল্যাট হচ্ছে তাদের ওই ঘরটা দেওয়া হয়েছে, মানে ওই রুমটা দিয়েছে, তো ওর যা ভাড়া টাড়া সেগুলো আমাদের দিয়ে দেয়। আমরা কিনেই ওটা ফেলে রেখেছি, মানে ওখানে কোনো পুজো টুজো কিছুই দেওয়া হয়নি, তাই না মা?
না।
আর ওপরে ঘরেও তো আমরা করে উঠতে পারিনি, তো ভাড়াটা দিয়ে দিয়েছি আমরা।
যা জল খায়।
হুম হুম থাক। আর ওটা হচ্ছে বিদ্যামন্দির স্কুল, আগে সৌজিতি স্কুল আছে বাচ্চাদের, সৌজিতি স্কুলের ওখানে
জায়গার নামটা বল।
বাড়ি পাড়া, তো বাড়ি পাড়া, বনগর বাড়ি পাড়া।
খাই তোমার
মা যখন শরীর খারাপ হয় তখন একটু রং করিয়ে বন্ধ রেখেছিলাম, তারপরে ভাড়া এসছে। ও দুটো ফ্ল্যাটে আমরা ভাড়াই দিয়ে দিচ্ছি এখন, এখন আমরা কেউ থাকছি না। শরীর খারাপ আগেই ভিডিওটা মা তুলেছিল। জলটা তোমার
ওই
আমার কাছে সবই ঝাল লাগছে।
তো সত্যি বলতে জিহ্বায় ঘা হয়েছে ওই জন্য।
ডাক্তার না দেখে ঠিক হবে না।
তো বন্ধুরা, তো আজকে তোমাদেরকে এই ভিডিও দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো।
হুম।
আর ওই বাড়ির ফ্ল্যাটের ভিডিওটা মা তুলেছে, সেই জন্য একটু নড়বড়ে হয়েছে ঠিকই, কিন্তু তোমরা তো বুঝতেই পারছো।
হুম।
যখন কোনো সময় আমি যদি যাই সব নিচে আমি যাবো, পুজো হবে, মা বলেছে নিজে নিচে ফ্ল্যাটে পুজো দেবে না মা, নিচে ফ্ল্যাটটা পুজো দেবে তো, তখন আমি যাব, তখন রং টংও হবে নতুন করে, তখন আমি পুরো ভালো করে আবার ভিডিও তুলে দেখাবো, ঠিক আছে? তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।